বাবু আস্তে আস্তে চলে এসো এদিকে, আস্তে আস্তে চলে এসো। Hello guys, back to my channel Soma blog. তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা তো বুঝতে পেরেছো ভিডিও থাম্বনেল দেখে আমি এখন কোথায় যাচ্ছি। তো সো গাইস, তোমরা সবটাই বুঝতে পারবে আমি এখন কোথায় যাচ্ছি। তো চলো, তো এই যে আমি এখন বল্লাল সেনের রাজবাড়িতে চলে এসেছি। তো আমার সাথে আমার বর আছে দেখো, আর আমার দিদি আর দিদির ছেলে পেছনে আসছে। তো চলো আমি একটু দৌড়ে নিই আগে। তো আমার খুব সুন্দর লাগছে, অনেকদিন পরে এই জায়গাটায় আমি আসলাম। তো আগে প্রায় আসতাম, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর এখন 6 মাস পর আবার এসেছি। তো খুব সুন্দর। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, অনেক অনেক সুন্দর জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজ আমি। তো চলো আমার ছেলের সঙ্গে একটু দৌড়াই। তো দেখো কত মানুষ এসেছে, আর এই জায়গাটা খুবই সুন্দর। যারা একবার আসে তারা মানে যেতে মন হয় না, আর বারবার আসতে মন হয় আর কি। তো চলো, এই যে এটা একটা কুমির। তো কুমিরটা যখন জীবিত ছিল বল্লাল সেনের রাজা, তখন মানে এখানে খাবার খেত আর কি, এটাও জায়গা ছিল। তো মারা যাওয়ার পর এটার মুক্তি করে দিয়েছে এই যে জায়গাটাই। তো আমরা এটাই শুনেছি আর কি। তো এটা অনেক দিন পুরনো, তখন আমরাও জন্মাইনি, আমার বাবা ঠাম্মা দাদু এরাও জন্মায়নি, অনেক পুরনো, বুঝতে পারছো কতদিনের পুরনো জায়গা। তো আমরা যেটা শুনেছি ঠাম্মা দাদুর মুখে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যতটা জানি আর কি। তো চলো এবার নিচে নামবো। তো নিচে তো আরও সুন্দর, চারিদিকে শুধু ওয়াও ওয়াও, আর কি বলবো তোমাদের, আমার তো খুবই ভালো লাগে। আর তোমরা অবশ্যই মায়াপুরে আসলে এই জায়গাটায় আসবে। আর মায়াপুরে অনেকজনে এসে ঘুরে যায়, কারণ এই জায়গাটা অনেকে চেনে না, এই জায়গাটা এখনও ভাইরাল হয়নি আর কি। তো এই জায়গাটা কিন্তু ভাইরাল হওয়ার মতনই জায়গা। তো গাইস, না জানলে মানুষ যেটাই হয়। তো চলো, এটা হলো একটা গলি, মানে অলি গলি, এখানে মানে হারিয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। তো চলো, আর এই দিকে আমার ছেলে কিন্তু হারিয়ে যাওয়ার মতনই হয়ে গেছে। তো আমরা এখানে আমার ছেলে দৌড়ে চলে গেছে। তো চলো আমার ছেলেকে আগে দেখে আসি, তো কোথায় গেল। তো এই যে আমরা কতটা ভেতরে আছি, আর আমার ছেলে দেখো বাইরে চলে এসছে, কতটা দুষ্টু দেখো। তো বাইরে এসে এখানে দাঁড়িয়ে পড়েছে, দেখছে আমার মারা তো আসছে না, মা বাবা মাসি কেউ তো আসছে না, এখানে দাঁড়িয়ে পড়েছে। তো এখানে অনেক মানুষ আছে, আর এই জায়গাটা অত ভয় নাই, খুব ভালো জায়গা। তো এই যে পাহাড়গুলো দেখছো, পাহাড়ের মতো আর কি। তো এখানে কিছু মানুষ ছবি ফটো সবই তুলছে, তো আমরাও কিছু ছবি তুলবো ভাবছি। তো বাবুকে নিয়ে কটা ছবি তুলে নিচ্ছি।
তো আমার বর একটা পাহাড়ের ওপর উঠে তোমাদের জায়গাটা একটু দেখাচ্ছে, আর আমরা নিচে আছি, তো একটু ঘুরে দেখাবে ও, আর তারপরে নিচে এইদিকে যাব। তো দেখো গাইস, খুব খুব সুন্দর কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই যারা মায়াপুরে ঘুরতে আসবে অবশ্যই এই বল্লাল সেনের রাজবাড়িতে একবার এসে ঘুরে যেও। তো চলো গাইস, দেখো এদিকে শুধু সবুজে সবুজ, আর এই যে একটা ক্লাব আছে, তো এই ক্লাবটাই এখানকার মানুষরা থাকে, এখানকার দাদারা যারা এটা দেখাশোনা করে। ক্লাবটা হয়েছে নতুন। তো এইদিকে চলে আসো, নিচে নামবো। তো মেঘের আবহাওয়াটা অনেকটাই খারাপ, বৃষ্টি হতে পারে, বেশিক্ষণ থাকতে পারবো না। তো চলো এইদিকে একটা সুইমিং পুলের মতো জায়গা আছে এই যে, আর এইদিকে এই জায়গাটা পায়ের ছাপের মতো, এটা কি আমরা জানি না, এটা অনেক দিনের পুরনো, তো আমরাও এটা শুনিনি ঠিকঠাক। ওইদিকে আছে, আর এইদিকে চারিদিকে সবুজ, আর কিছু আমি একটা রিলস বানিয়ে নিচ্ছি। তো রিলস বানানোর পরেই বাড়ি যেতে হবে, কারণ খুব আবহাওয়া খারাপ, বৃষ্টি হবে। তো আমার সঙ্গে আমার ছেলেও ডান্স করছে। তো এখানে কিছু একটা রিলস।